Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ব্লগটা শুরু করলাম একটু অন্যরকমভাবে। প্রচণ্ড ঝড় বৃষ্টি চলছে আমাদের নর্থ বেঙ্গলে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো প্রায় ঘন্টা দুই তিনেক যাবৎ এক নাগাড়ে বৃষ্টি হয়েই চলছে, তো পুরো জল একদম ভর্তি হয়ে গেছে, বাগানের জল পুরো আমাদের বাইরের সামনের রাস্তা পাকা পুরো ডুবে গেছে। তো এক নাগাড়ে বৃষ্টি চলছে, এটাই আর কি ভয়ের ব্যাপার।
এই দেখো সব ভাসছে জলের মধ্যে খেলনাগুলো, প্রায় সিঁড়ি ছুঁই ছুঁই জল। ওই দিকে দেখো চলে গেছে একদম সিঁড়ির কাছে খেলনা, এই পাশে এখানে একটা পড়ে আছে। দেখো বালতি অর্ধেক জলের তলায় চলে গেছে, ওই যে থালা সব জলের তলায়। দেখো সিঁড়িটা প্রায় ছুঁই ছুঁই করছে জল।
তো সারা রাত একটা প্রচণ্ড আতঙ্কের মধ্যে কেটেছে। তো সকালবেলা দেখো সৃষ্টি এখনও ঘুম থেকে ওঠেনি, আর ওর বাবা বাজার থেকে এসে ওকে ওঠানোর চেষ্টা করছে। তো রাত্রে যদি বৃষ্টিটা একটু চেক না দিত তাহলে কিন্তু জল ঘরে ঢোকার চান্স ছিল। আর এই যে আমি এখানে চা নিয়ে বসেছি, সকালের লাল।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
সামনে
কৃষ্ণ লিখছি মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল। কি দিচ্ছেন মা লক্ষ্মী। হরে কৃষ্ণ মা, আমরা আশ্রম থেকে এসেছি মা।
আচ্ছা,
আমাদের ভালো ভোজন হয়।
তো বন্ধুরা আজকে রান্না করব ওই যে রুই মাছ। এখানে হলুদ লবণ ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছি। আর সকালের টিফিনে কি খাচ্ছি দেখো, রুটি আর আলু আর গাজরের সবজি। আর আরেকটা সবজি করব, সেটা হচ্ছে চাল কুমড়া। আর এপাশে দেখো বসিয়েছি ভাত, ভাতের জলটা গরম হোক তারপর চাল দেবো। আর সকালে চাল ভিজিয়ে রেখেছি, তাই ভাতটা হতে বেশিক্ষণ সময় লাগবে না। আর এখানে দেখো আমার কড়াই গরম হয়ে গেছে, এবার মাছ ভাজবো।
তেলটা একটু গরম হোক, এই ফেনাটা রয়ে গেছে, ফেনাটা না কাটা অবধি মাছটা দেওয়া যাবে না। আর তেলটা কিন্তু আমি কম করেই দিয়েছি, কারণ পরে লাগলে দেবো, আর বেশি তেল হয়ে গেলে না তখন আবার সেটাকে কমানো যায় না। আর রেখে দিলে পরে যে অন্যদিন মাছে দেবো, যদি কালকে আবার মাছ রান্না না করি, তো সেজন্য অল্প করেই তেলটা দিয়েছি আজকে আর কি। বন্ধুরা, তেলটা পুরো গরম হয়ে গেছে, এবার হচ্ছে মাছটা দিয়ে দেবো কড়াইয়ে।
মাছটা ভাজা হতে থাক, ততক্ষণ খাওয়া দাওয়া সেরে নিই, অনেকটা বেলা হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, মাছ রান্না হয়ে গেছে। এবার হচ্ছে চাল কুমড়াটা এবার একটু কেটে নিচ্ছি। চাল কুমড়াটার মধ্যে না একটু সাইড দিয়ে দেখো নষ্ট হওয়া শুরু করে দিয়েছিল, আসলে অনেক দিন হলো এনেছে চাল কুমড়োটা। তা আজকে যদি না কেটে মানে রান্না হতো তাহলে হয়তো কালকে আর এটা খাওয়ার মতন উপযুক্তই থাকতো না। তো আমি যেভাবে চাল কুমড়া কাটি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি চাল কুমড়াটা কেটে একটু জলে ভিজিয়ে রেখে দিই, তো সেখান থেকে তুলে তুলেই মানে ঝিরিঝিরি করে কাটি। অনেকে আবার একটু বড় বড় সাইজ করেই কাটে। তো এই দেখো জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এপাশে দেখো সৃষ্টি কি করছে। আসলে স্নান টান সেরে সৃষ্টিকে আমি বললাম যে তুমি আজকে একটু পুজোটা দিয়ে দাও, কারণ আমার তরকারি কেটে রান্না করতে আরও দেরি হবে, তো তারপর পুজো দিতে আরও সময় লাগবে। তো বলছে ঠিক আছে। ওকে দিয়ে কিন্তু আমি মাঝে মাঝে পুজো দেওয়াই, আর তাছাড়া ও নিজেও খুব ভালোবাসে পুজো দিতে। তো উপরে তাকের মধ্যে উঠে তো দিতে পারে না, এই জন্য এই যে চেয়ারটা এনে দিয়েছি। তো আর এদিকে দেখো আমার চাল কুমড়োটা কিছুটা কাটা হয়ে গেছে। আর সৃজা স্কুল থেকে আসার কথা আজকে একটু তাড়াতাড়ি, ওদের স্কুলে আজকে ফুড ফেস্টিভ্যাল ছিল, তো সেটা কমপ্লিট করে বাড়িতে তাড়াতাড়ি চলে আসার কথা ছিল। তো আমি এটা কাটতে কাটতেই সৃজা বাড়ি চলে এসেছে, আমার সাথে এ সময় গল্প করছিল। তো আমি গল্পও করছি, আবার এদিকে তাড়াতাড়ি করে সবজিটা কেটেও নিচ্ছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আবার আরেকটা জিনিস কি বলতো, সবজি কাটতে কাটতে না অন্যদিকে মন দিলে অনেক সময় বটিতে হাত কেটে যাওয়ারও একটা ভয় থাকে। আমার ক্ষেত্রে অনেক সময় এই ধরনের ঘটনা ঘটে, তো সেজন্য সেদিকেও তা একটু সময় মানে এদিকেও নজর দিতে হয়, যাতে হাতটাও সেফ রাখি আর ওর স্কুলের গল্পগুলো যাতে শুনতে পারি।
তো এই করতে করতে আমার এটা কাটা কমপ্লিট। এটা অনেকটা ওই লাউয়ের মতন করেই কেটে নিই আর কি, তাহলে জিনিসটা তাড়াতাড়ি মজে যায়, রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এটার মধ্যে আজকে একটু ওই চিংড়ি শুটকি দিয়ে করব ভেবেছি, কারণ অনেক দিন হয়ে গেল চাল কুমড়াটা, তো সেই জন্য একটু পেঁয়াজও কেটে নিয়েছি পরে। তো তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে নিশ্চয়ই রান্নাটা শেয়ার করব। আর চাল কুমড়া কেটে রান্না করে উঠতে উঠতে আমার কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছিলো। অনেক সময় কি হয় বলো তো, রাতের দিকে কেটে রেখে মানে পরের দিন করতে পারলে সুবিধে হয়, কিন্তু সব সময় তো সন্ধ্যাবেলা সময় হয় না। আর আগের দিন যেরকম বৃষ্টি ছিল তোমাদের সাথে তো আমি আগেই শেয়ার করলাম, তো সেজন্য একটু ভয় পেয়ে গিয়েছিলাম। তো এইসব নিয়ে চিন্তাভাবনা করার আর সময় ছিল না। তো এই জন্য আজকে সকালে উঠেই সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাবান্না শুরু করতে হলো। এবার দেখো এই যে কড়াইয়ে আমি একটু সাদা জিরে সম্বার দিয়েছি, তার সাথে একটু কাঁচা লঙ্কা আর এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাও দিয়ে দিলাম এর মধ্যে। তো পেঁয়াজটা একটু লাল লাল ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি শুটকি মাছটা আগে থেকেই ধুয়ে রেখে দিয়েছি, একটু গরম জলে আগে ভিজিয়ে রেখেছিলাম আর কি, তো সেটাও এখানে দিয়ে দেবো। তো পেঁয়াজটা একটু তাড়াতাড়ি যাতে মজে যায় সেজন্য সামান্য একটু লবণ দেবো। লবণ দিলে না একটু তাড়াতাড়ি হয়ে যায় পেঁয়াজটা ভাজা আর কি, মানে সেদ্ধ হয়ে যায় আর কি তাড়াতাড়ি। তো এবার দেখো এই যে আমি মাছটাকে আগে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সকালে, তো তারপর এই যে আবার দুইবার তিনবার করে ভালো করে ধুয়ে নিয়েছি, নাহলে না একটা বালি বালি থেকেই যায়। তো এবার দেখো এই যে ধুয়ে রাখা শুটকি মাছটা আমি পেঁয়াজের উপরে দিয়ে দিলাম। আর একটুখানি রসুন দেবো, কিন্তু রসুনটা একটু পরে দেবো, কারণ রসুন আগে দিয়ে দিলে না রসুনের গন্ধটা নষ্ট হয়ে যায়। তাই রসুনটা আমি থেতো করে একটু পরেই দিয়ে দিই, মানে মাছটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজের সাথে ভালো করে মিশে গেলে তারপরে রসুনটা দিই। আর একটু সামান্য হলুদ দিয়ে দিলাম, যদিও চাল কুমড়োতে বা লাউতে খুব একটা হলুদ আমরা খাই না, তাও এটাতে একটু দিয়েছি কারণ মাছ আছে তো সেজন্য। আর এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপর দেখো এই যে রসুনটা আগে থেকে থেতো করে রেখে দিয়েছিলাম, 6-7 কোয়া রসুন আছে এর মধ্যে। তো শুটকি মাছটা যে একটু রসুন না দিলে ভালো লাগে না খেতে।
না বন্ধুরা, আমার চাল কুমড়া রান্না হয়ে গেল, এই যে এখানে, আর হচ্ছে মাছ, আর এই হলো মাছের ঝোল। তো আজকের দুপুরের লাঞ্চ আমাদের এটাই।
এখন দেখো খাচ্ছি এই যে ফ্রুটস, এখানে আছে আম, মুসাম্বি আর অ্যাপেল। তো গরমকালে সব থেকে বেস্ট খাবারটা এটাই আমার কাছে মনে হয়, সেটা হচ্ছে আম। কারণ গরমকালে আম পাওয়া যায়, এদিক থেকেই গরমকালটা বেশি ভালো লাগে। আর তাছাড়া গরমকালটা ভালো লাগার আর কোনো কারণ আমার কাছে নেই। আমি ভীষণই ঠান্ডাটাই পছন্দ করি। তো তোমরাও কি আমার সাথে যদি একমত হও তাহলে কমেন্টস করে জানিও কে কে আম খেতে ভালোবাসো। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই জন্য ফ্রুটস খাচ্ছি। সকালের দিকটাতে না ভাবি যে সকালের জলখাবার খেয়ে তারপর ফলটা খেয়ে নেবো, কিন্তু ওই সময়টায় হয় না, কারণ রান্নাবান্নার ঝামেলা থাকে। তাই দুপুরে খাওয়া খেয়ে চেষ্টা করি ফলটা খাবার। আর
আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলে যেও না। আর দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর আমার পিছনে এই যে সৃজা বসে আছে, সৃজা এখন স্কুল থেকে এসে ভাত খাচ্ছে। আর সামনে সৃষ্টি বসে আছে, দাঁড়াও সৃষ্টিকে একবার দেখাই। এই যে সৃষ্টি এখানে বসে আছে।
তো আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, হাসি খুশি থেকো আর খুব আনন্দে থেকো। ফিরে আসছি অন্য কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। Bye bye.